শরীফ আসছে এটা, এই দোয়াটা, এই হাদিসটি চল্লিশটি হাদিস গ্রন্থে এই একই হাদিস, এই তিরমিজি এরকম বড় বড় হাদিস গ্রন্থে এই হাদিসটি এসেছে। এই হাদিস অনেকগুলো গ্রন্থ, চল্লিশটি গ্রন্থে এসেছে। এই হাদিসটি শিখিয়ে দিয়েছেন নবীজি এই দোয়াটি, যে রহমতের নবীর উসিলায় আল্লাহর নিকট তুমি চাও, তোমার চোখ ভালো হয়ে যাবে। সেজদা দিয়ে চেয়েছেন, সেজদা থেকে উঠতে দেরি, চোখ একদম। নবীজি শিখিয়ে দিচ্ছেন সাহাবায়ে কেরামকে যে আমার নামের উসিলা দিয়ে তুমি আল্লাহর নিকট চাও। আর আমাদের মোল্লারা বলে দরকার নাই উসিলার, খের উসিলা। আর আল্লাহ কয় উসিলা ছাড়া দোয়া কবুলই করবো না। ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল, হে নবী আপনি যদি সুপারিশ করেন, নবী যদি সুপারিশ করে তাহলে ক্ষমা করবে। বুঝছেন? একবার মদিনা শরীফে, মদিনা শরীফে বৃষ্টি হয় না, একবারে বৃষ্টি হয় না, অনেক দিন হয়ে গেছে বৃষ্টি হয় না। নবীজি তখন নাই, সাহাবায়ে কেরাম সকলে মিলে চলে গেল মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। উনি দেখায় দিলেন, ওই যে নবীজি রওজা পাকে যাও। কি করবা নবীজি রওজা পাকে যায়? নবীজি রওজায় যায়, তোমরা নবীজি রওজা আসমান বরাবর, নবীজি রওজা থেকে আসমান বরাবর একটা ছিদ্র করবা, সাত ছিদ্র করবা, এদের রওজা ছিদ্র করবা। ছিদ্র করলে আসমান যখন নবীজির রওজা মুবারক দেখবে, আসমান আর বৃষ্টি না দিয়ে পারবে না। যখন ছিদ্র করেছে, আমার আয়েশা সিদ্দিকা শিখিয়ে দিয়েছেন আসমান বরাবর ছিদ্র করার জন্য। যখন আসমান ছিদ্র করা হয়েছে, একদম আসমান যখন নবীজি রওজা মুবারক দেখছে, আসমান কান্না শুরু করে দিছে এক এক সপ্তাহ টানা। তখন উটগুলো মানে মোটা তাজা হয়েছে, এক তাদের ঘাস সব পরিপূর্ণ হয়ে গেছে তাদের এক এক সপ্তাহের বৃষ্টি দিয়ে, এমন এক অবস্থা হয়েছে। বুঝছেন? ইহুদিরা, কোরআনে পাকের একটা আয়াত আছে সূরা বাকারা, ওয়াকানু মিন ক্বাবলু ইস্তাফতিহুনা আলাল্লাযিনা কাফারু ফালাম্মা জাআহুম মা আরাফু কাফারু বিহি। এই আয়াতের তাফসিরে এসেছে, ইহুদিরা যখন মক্কার কাফেরদের সাথে যুদ্ধ করত, যুদ্ধের সময় তখন তারা এই দোয়াটি বলতো, আল্লাহুম্মা ইফতাহ আলাইনা ওয়ানসুরনা বিন নাবিয়িল উম্মি। এর অর্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমাদের আমাদেরকে নবীর উসিলায়, তোমার প্রিয় হাবিবের উসিলায় আমাদেরকে বিজয় দান করো। তখনও নবী দুনিয়াতে আসে নাই।
যেই নবীর যেই নবীর কথা আমরা তাওরাত কিতাবে পেয়েছি সেই নবীর উসিলায় আমাদেরকে বিজয় দান করো। ইহুদিরা নবীর উসিলা দিয়ে তারা যুদ্ধের সময় দোয়া করতো, তাওরাত কিতাবে যেই নবীর নাম আমরা পেয়েছি সেই নবীর উসিলায় আমাদেরকে তুমি বিজয় দান করো। এ হচ্ছে অবস্থা, বুঝছেন? উসিলা কারে কয়? আর আমরা এখন উসিলা মানতে চাই না, উসিলা ছাড়া কোনো উপায় নাই আমাদের, বুঝছেন? আমাদের ভিতরে আদব নাই। আদব সাহাবায়ে কেরামের সাহাবায়ে কেরামের কেমন আদব ছিল জানেন? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেরকম তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, যাতে তোমরা তাকওয়াবান হতে পারো, আল্লাহ ভীরু হতে পারো, যাতে মুত্তাকি হতে পারো, এই কারণে রোজা দিছে। রোজা করলে আপনি হতেও পারেন, নাও হতে পারেন, এটা দিছে যাতে মুত্তাকি হন। যদি রোজা কবুল হয়, আল্লাহ যদি কবুল করে তাইলে মুত্তাকি হইতে পারবেন। আবার আরেক আয়াতে আছে, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। তোমরা যে কুরবানি করো, এই কুরবানির রক্ত মাংস, গরু কুরবানি করে না, রক্ত মাংস কোনো কিছু আল্লাহর দরবারে পৌঁছে না। রক্ত মাংস কি আল্লাহর কাছে যায়? আল্লাহ কি দেখে? আল্লাহ দেখে তাকওয়া, তাকওয়া দেখে আল্লাহ। এ তাকওয়াটা কিভাবে অর্জন করবেন? এই তাকওয়া অর্জন করতে হইলে আপনার হক্কানি রব্বানি অলিয়া উলিয়াদের কাছে যাইতে হইব, তাইলে আপনি বুঝতে পারবেন তাকওয়া কি জিনিস। যেমন ইমাম গাজ্জালি, ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই অনেক বড় ইমাম, জামানার ইমাম, অনেক হাদিস অনেক কিতাবাদি লিখেছেন উনি। জামানার ইমাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাই উনি একবার এবাদতবন্দি করে নামাজ পড়ে ইমাম, কোনো আমলে এসে মানে শান্তি আসে না, মনে শান্তি পাচ্ছে না, এমন এক অবস্থা, কোনো কিছু শান্তি নাই। তখন উনি এক পাগলের কাছে গেলেন রাতের বেলা, এক মজ্জুব অলি ছিল পাগল, ওনার কাছে যায় বলেন, হে আল্লাহর ওলি, আমি এবাদতে মজা পাই না, শান্তি পাই না, কি করলে আমি শান্তি পাবো? তখন সেই অলি বলে, তুমি দিনে আসবা আমার কাছে, রাতে আমি কাজ করি না, রাতে আসলে কাজ হবে না, দিনে আসো। পরে বলে যে আমি একজন ইমাম, আমি যদি দিনে আসি এগুলো যদি মুসল্লিরা দেখে তাহলে কি বলবে যে ইমাম সাহেব এখন পাগলের কাছে যায়। পরে বলে না, তুমি যদি শান্তি চাও তাহলে দিনেই আসতে হবে। কারণ দিনে আসছে, দিনে আসার পরে বলল, এখন বলেন আমার কি করতে হবে শান্তির জন্য? বলে তুমি আমার এই দরবারে থাকবা, দরবারে যত মানুষ আসবে তাদেরকে রান্না করবে, রান্না করে তাদের মেহমানদারি করবা, তাদের খেদমত করবা, এ হচ্ছে তোমার কাজ। এরকম দুই তিন দিন তিন দিন যাওয়ার পর তখন সেই অলি মজ্জব অলি পাগলে বলে, যাও ইমাম সাহেব এখন যায় নামাজ পড়ো। তিন দিন খেদমত করার পরে দরবারে পরে যায় নামাজ পড়ে, পরে বলে আমার এত শান্তি নামাজের ভিতরে আমি আমার জীবনে পাই নাই, এমন অবস্থা। এ তাকওয়া হচ্ছে এমন জিনিস, তাকওয়া অর্জন করতে হলে অলিয়া উলিয়াদের দরবারে যাইতেই হবে। কুরবানি করেন, রোজা রাখেন, আপনার তাকওয়া অর্জন হয়েছে কিনা আপনি বলতে পারবেন না, হতেও পারে নাও হতে পারে, এমন এক অবস্থার মধ্যে তাকওয়া অর্জন করতে হবে। কিন্তু আরেক জায়গায় সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, হে ঈমানদারগণ, লা তারফাউ, তোমরা উঁচু করিও না, আসওয়াতাকুম, তোমাদের আওয়াজ, তোমাদের কথা, তোমাদের কণ্ঠস্বর উঁচু করো না, ফাওকা সাউতিন নাবি, নবীজির কণ্ঠস্বরের উপরে, নবীজির কথার উপরে, নবীজির আওয়াজের উপরে তোমরা আওয়াজ করো না। আদব শিখাচ্ছেন আল্লাহ তাআলা। আদবটা কেমন, নবীর দরবার, দরবারের মুস্তফায় কেমন আদব হতে হবে। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা সরাসরি বলতেছেন ফাওকা সাউতিন নবী, নবীজির কণ্ঠস্বর, নবীজির আওয়াজের উপরে তোমাদের আওয়াজ উঁচু করে নাও। ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো নবীজির সাথে সেভাবে কথা বলো না, নবীজিকে সেভাবে ডাক দিও না। আরেক জায়গায় আছে লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দ, কোরআনে পাকে আছে সাবধান, একে অন্যকে যেভাবে ডাকো আমার নবীকে সেভাবে ডাকো, নবীজিকে ইজ্জত দিয়ে ডাকো, ইজ্জতের সাথে। একে অপরের সাথে যেভাবে কথা বলো নবীজির সাথে সেভাবে কথা বলো না। আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি তোমরা নবীজির দরবারে জোরে কথা বলো, নবীজির কথার উপর নবীজিকে তোমরা একে অপরের সাথে যেভাবে কথা বলো সেভাবে যদি কথা বলো, তাহলে তোমাদের আমল সব ধ্বংস হয়ে যাবে, যা তোমরা টেরও পাবে না। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম, যারা সেই দরবারে আওয়াজ নিচু রেখেছে, আওয়াজ উঁচু করে নাই, ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ, যারা এগুলো মেনে চলেছে, যারাই এগুলো মেনে চলেছে, নবীজির দরবারে আওয়াজ উঁচু করে নাই, নবীজির দরবার নবীজিকে সাধারণ মানুষের মতো ডাকে নাই, যেমন বলে না বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না অনেকে এরকম, এভাবে না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর দেখবেন কথায় কথায় বিশ্ব নবী বিশ্ব নবী বিশ্ব নবী, এভাবে বলা ঠিক না। কারণ নবীজি শুধু বিশ্ব নবী না, বিশ্বের জন্য না, নবীজি দুজাহানের বাদশা, আলামিন, রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ হচ্ছে রব্বুল আলামিন, নবীজি রাহমাতুল্লিল আলামিন। মানে কি, আল্লাহ তাআলা যত জায়গার রব, নবীজি তত জায়গার রহমত। রব্বুল আলামিন রাহমাতুল্লিল আলামিন, নবীজি রাহমাতুল্লিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা যত জায়গার রব, নবীজি তত জায়গার রহমত। যারা এগুলো মেনে চলেছে, নবীজির আওয়াজের উপর আওয়াজ তুলে নেয়, নবীজিকে সাধারণ মানুষের মতো ডাকে নাই, ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযিনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, তাদের অন্তর তাকওয়া দ্বারা পরীক্ষিত। আল্লাহ তাআলা তাকওয়ার তাকওয়ার দ্বারা পরীক্ষিত অন্তর তাদের, তাদের ভিতরে যে তাকওয়া আছে এটা আল্লাহ তাআলা পরীক্ষা করে নিয়েছেন। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম, তাদের জন্য অনেক পুরস্কার রয়েছে আল্লাহর পক্ষ থেকে এবং অনেক সম্মান আল্লাহ তাআলার পক্ষ থেকে রয়েছে।
আমি
শেষ করে দিন।
ভাই কেন?